নমস্কার, কেমন আছেন আপনারা? আমার ভিডিওতে আপনাকে স্বাগত। কথায় আছে, এই পুরনো ভোলে বাবার মন্দিরে কেউ খালি হাতে যায় না। পাঁচশো বছরের চেয়েও পুরনো ভোলে বাবার এই শিবলিঙ্গটি, যেটি জল থেকে উঠে এসছে। আর এখানে শিবরাত্রি উপলক্ষে বিশাল বড় এক কীর্তনের সমাবেশ হয়। এত বড় কীর্তন এর আগে কোথাও কোনোদিনও দেখেছেন কিনা সন্দেহ। এই কীর্তনে লোকে মনোবাসনা জানায় এবং ভগবান তাদের খালি হাতে ফেরায় না। মনোবাসনা পূর্ণ হলে এখানে বাতাসা লুট দিতে হয়। বিশাল পরিমাণে এখানে বাতাসা লুট হয়। মানে দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে লোকে বাতাসা লুট দিচ্ছে এবং এই লুটের বাতাসা প্রচুর লোকে গ্রহণ করছে। এই কারণ ভগবানের লুটের বাতাসা নিলে রোগ ব্যাধি সেরে যায়। আর যাদের মনোবাসনা পূর্ণ হয় তারা এখানে নিজের দেহের ওজন সমান বাতাসা ভগবানের নামে অর্পণ করে। আপনার যদি মনোবাসনা কোনো থাকে যে পূর্ণ হয়নি, একবার এই প্রত্যন্ত গ্রামের ভোলে বাবার কাছে নিজের মনোবাসনা বলে দেখুন, আপনারও মনোবাসনা পূর্ণ হবে। কারণ ভোলে বাবা এখানে কাউকে ফেরায় না। অত্যন্ত প্রাচীন এক গ্রামে এখানে পুকুর থেকে এই শিবলিঙ্গটি পাওয়া যায় এবং কি নিজে নিজেই উত্থান হয়ে যায়। আর একটি পুরনো, অতি প্রাচীন পুরনো বটবৃক্ষের তলায় ভোলে বাবা এখানে অবস্থান করে। আর শিব পুজোর দিন থেকে বিগত ন দিন, টানা ন দিন এখানে পুজো হয়। আর এখানে সারাক্ষণ চব্বিশ ঘন্টা এখানে কৃষ্ণ নাম জপ হয়। এই নাম সব সময় চলতে থাকে। এখানে রাধা কৃষ্ণ পূজিত হয় তার সখীদের সাথে। এছাড়াও এখানে শ্রী গৌরাঙ্গ তার দলবল নিয়ে এখানে কীর্তন করতে দেখা যায়। বিশাল বড় মাপের এক কীর্তন অনুষ্ঠান যা ভোলে বাবার শিবরাত্রি উপলক্ষে এখানে আয়োজিত হয়। এখানে একটি যজ্ঞকুণ্ড আছে যেটি পুজোর দিন থেকে জ্বালানো হয়, আর যতদিন না পুজো এখানে সমাপ্ত হচ্ছে ততদিন পর্যন্ত জ্বলে। আর এই তাপেরও কিন্তু একটা মহিমা আছে। এই তাপ যে গ্রহণ করবে তার কোনো রকম কোনো শারীরিক অবস্থা খারাপ হবে না। প্রচুর অসুস্থ মানুষ এখানে আসে, এই তাপ গ্রহণ করে। ভোলে বাবার কৃপায় তার কোনো রকম কোনো শরীর খারাপ হয় না। আর দেখতেই পাচ্ছেন মন্দিরটি কত প্রাচীন আর বটবৃক্ষটি কতটা মোটা, সামনে থেকে না দেখলে বুঝবেন না। অনুষ্ঠান কেন্দ্র করে একটি ছোটোখাটো মেলাও এখানে হয়, ভালোই বড় মেলাই হয় বলতে গেলে। ভোলে বাবা এখানে কাউকে খালি হাতে ফেরান না। তাই আপনার যদি কোনো মনোবাসনা থাকে ঘুরে যেতেই পারেন এই ভোলে বাবার কাছে। নমস্কার, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।